রাস্তা নয়, নদী পেরিয়ে স্কুল যাত্রা। বাঁকড়ায় বেহাল নিকাশিতে চরম দুর্ভোগে এক হাজার ছাত্রী। স্কুলে যাওয়ার রাস্তা এখন যেন আস্ত এক নদী। সামান্য বৃষ্টিতেই জলমগ্ন হয়ে পড়ে হাওড়ার Bakra মোবারক হোসেন বালিকা উচ্চ বিদ্যালয় ও তার সংলগ্ন এলাকা। বেহাল নিকাশি ব্যবস্থার কারণে প্রতিবছর বর্ষায় এই চরম দুর্ভোগ পোহাতে হয় প্রায় এক হাজার ছাত্রী ও এলাকার সাধারণ মানুষকে। প্রশাসনের উদাসীনতায় বছরের পর বছর ধরে এই জলযন্ত্রণা তাদের নিত্যসঙ্গী হয়ে উঠেছে। Bakra এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত স্কুলটি এলাকার অন্যতম গুরুত্বপূর্ণ বালিকা বিদ্যালয়। কিন্তু বর্ষা এলেই তার চেনা ছবিটা বদলে যায়। সরজমিনে গিয়ে দেখা যায়, স্কুলের মূল ফটক থেকে শুরু করে গোটা চত্বর এক হাঁটু নোংরা জলের তলায়। ছাত্রীদের সেই জল পেরিয়েই ক্লাসে ঢুকতে হচ্ছে। মাথায় ছাতা বা বর্ষাতি বৃষ্টি থেকে সাময়িক স্বস্তি দিলেও নিস্তার নেই জমা জল থেকে। বই খাতা ভিজে যাওয়ার ভয়, সঙ্গে রয়েছে জলে ডুবে থাকা গর্তে পড়ে গিয়ে দুর্ঘটনার আশঙ্কা। দিনের পর দিন ভিজে পোশাকে ক্লাস করার ফলে অনেকেই অসুস্থ হয়ে পড়ছে বলে অভিযোগ। শুধু ছাত্রী নয়, শিক্ষিকাদেরও একই দুর্ভোগের শিকার হতে হচ্ছে। এই বিষয়ে স্কুলের প্রধান শিক্ষিকা ঝুমা ঘোষের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি প্রশাসনের বিরুদ্ধে কোনো রকম মন্তব্য করতে রাজি হননি। তার এই নীরবতা পরিস্থিতি নিয়ে এক অন্য বিতর্ক তৈরি করেছে।
কষ্ট হচ্ছে তো জলে ভেসে কি বলবেন?
প্রচুর কষ্ট হচ্ছে। সব নেতা খেতারা কোথায় গেল দেখতে পায় না চোখে? হাজার হাজার মেয়েরা পড়ে এখানে, কম কষ্টের সঙ্গে আসছে ওরা, আসা যাওয়া করতেছে। ম্যাডামরা আসতে পারে না, তারা হে করে আসতেছে।
কতদিন ধরে এভাবে জল?
হয়ে গেল এক সপ্তাহ পার হয়ে গেল, কোনো প্রশাসনের কোনো লক্ষ্যই নেই যে এখানে কি হবে না, কি করে বাচ্চারা যাবে না যাবে।
এটা তো প- নোংরা,
আর এই যে পঞ্চায়েতের কোনো এই নেই।
এটা তো নোংরা জল,
হ্যাঁ, নোংরা জল, বিভিন্ন নোংরা জল, সব বাথরুমের জল, এর জল, নোংরা জল মেরে মেরে যাচ্ছে।
বাচ্চারা স্কুলে যাচ্ছে তো।
হ্যাঁ,
আপনি কে পড়েন?
আমাদের রেডিমেড গার্মেন্টস।
হ্যাঁ না, আপনি আপনার কে পড়ে?
আমার মেয়ে পড়ে, নাইনে পড়ে।
আচ্ছা আচ্ছা।
তবে এলাকার মানুষজন তাদের দীর্ঘদিনের জমে থাকা ক্ষোভ উগড়ে দিয়েছেন। এক বাসিন্দা বলেন, এই সমস্যা আজকের নয়, বছরের পর বছর ধরে চলছে। পঞ্চায়েত বা প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। ভোটের সময় অনেক প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। জল জমার সমস্যা সমাধানের জন্য কোনো স্থায়ী পদক্ষেপ নেওয়া হয় না। তাদের কথায় সবচেয়ে বেশি ভুক্তভোগী হতে হচ্ছে স্কুলের ছোট ছোট মেয়েদের, যাদের ভবিষ্যৎ এই স্কুলেই তৈরি হচ্ছে। এখন প্রশ্ন উঠছে, আর কতদিন এই জলযন্ত্রণা সহ্য করতে হবে ছাত্রী ও সাধারণ মানুষকে?
এটা তো মানে একদিনের প্রবলেম না, এটা প্রতি বছর বৃষ্টির এ, বৃষ্টির জলে এখানে এরকমই হয়ে থাকে। এখন যত তাড়াতাড়ি সম্ভব সবার কাছে অনুরোধ করব, এটাকে যদি নামানোর কোনো ব্যবস্থা করা যায় খুব ভালো হয়।
জলটা কতদিন ধরে আছে?
তিন দিন।
কোনো কেউ এ- এলছে না?
না, এখনো পর্যন্ত কোনো কেউ কাউকে স্টেপ নিতে দেখিনি। হবে, আপনারা একটু সহযোগিতা করলে হয়ে যাবে।
তো খুব অসুবিধা হচ্ছে।
সবাই সহযোগিতা চাই।
আপনাদের কি পড়ে?
আমার মেয়ে।
একটি উন্নত শিক্ষা ব্যবস্থার কথা বলা হলেও স্কুলে পৌঁছানোর পথই যদি এমন বিপজ্জনক হয়, তবে তার দায় কার? কবে টনক নড়বে প্রশাসনের? কবে এই নদী পেরিয়ে স্কুলে যাওয়ার দুর্গতি থেকে মুক্তি পাবে বাঁকড়ার পড়ুয়ারা? উত্তর অজানা। আর তারই মধ্যে প্রতিদিন ঝুঁকি নিয়ে স্কুলে যাতায়াত করছে ভবিষ্যৎ প্রজন্ম। ক্যামেরায় শেখ হাবিবের সঙ্গে শেখ বি রহমানের রিপোর্ট, AMP NEWS Howrah, Bankra.
কি বলবেন?
বাচ্চাদের খুবই অসুবিধা হচ্ছে। আমরা অনেকবার বলার পরও কিন্তু এর কোনো সুরাহা হচ্ছে না। এই যে দেখুন, আমরা কিরকম জলের মধ্যে দাঁড়িয়ে আছি, মেয়েরা এইভাবে স্কুলে ঢুকছে।
কাকে বলেছেন?
আমরা এই লোকাল লোককে জানিয়েছি, তারপরে ধরুন হেডমিস্ট্রেস অনেক উদ্যোগ নিয়েছেন, কিন্তু তারপরেও প্রত্যেক বছরই এখন এখানে চারপাশে বিল্ডিং হয়ে যাওয়ার পর কি হচ্ছে, জলটা অনেক জমে যাচ্ছে।
হ্যাঁ,
জল জমে যাওয়ার ফলে কি মেয়েরা স্কুলে আসতে খুব অসুবিধা হচ্ছে।
কোথায় জানিয়েছেন? আর কোনো পুলিশ প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, এটা এক্স্যাক্টলি এইচএম বলতে পারবেন, আমি পুরোটা জানি না। তবে এটা আমরা প্রত্যেক বছরই ফেস করি এই সমস্যাটা। এটা খুবই তাড়াতাড়ি শীঘ্রই প্রতিকার হওয়া দরকার।
আপনি কে এখানে?
আমি স্কুলে অ্যাসিস্ট্যান্ট টিচার
আপনার নাম?
অমৃতা মজুমদার।
কি বলবেন?
বিশাল সমস্যা, এই জলটার জন্য এত সমস্যা, বাচ্চারা আসতে পারছে না। এটা কাউকে দেখতে বলুন, সব স্কুলে যারা দায়িত্বে আছে একটু সবগুলো একটু দেখতে বলুন। একটা বাচ্চা জলের জন্য আসতে পারছে না, সব গার্জেনরা সব বাইক করে খেপ করছে তো আসছে। বলছি ও আজ প্রায় চার পাঁচ দিন তো হয়েই গেল।
কতদিন ধরে?
সব কিছু কিছু বাচ্চাদের সব তো বাড়ি ফিরে চলে যাচ্ছে, সব বাচ্চারা থাকছেই না। সব এইভাবে কিভাবে স্কুলে আসবে? সব স্কুলটা থেকে একটু খেয়াল করতে বলুন, এটা স্কুলে যা পরিস্থিতি হয়ে গেছে, স্কুলটা বন্ধ করে দিতে হবে। এখানে এই যে জলগুলো দেখুন কি অবস্থা, স্কুলে যা অবস্থা, এইভাবে কিভাবে বাচ্চারা পড়াশোনা করবে? ব্যাস, এটা হচ্ছে মুবারক হোসেন স্কুল, এটা আপনাদের আঞ্জন মাঠের পিছনে।
এটা এটা কোন স্কুল? আপনার নাম?
আমার নাম শেখ জামাল উদ্দিন।